যুগে যুগে জড়ো সবে পড়ে রবে বেলায়। ধুলি ধূসর আছে কত শত প্রাণ জীবনের গান গেছে হারিয়ে একা দাঁড়িয়ে অপেক্ষায় অস্তিত্বের মিছিলে খোলা দেয়ালের ওপারে রক্ত প্লাবনে তোমার ক্ষীণ হাসি কত আদরে ভালোবেসেছি তোমার ওই মিষ্টি হাসি তোমাতেই আজ বেঁধে নিয়েছি আমারও হৃদয় মাঝে পথে চেপে হয় সে ভালোবাসায় দূর দূর বুকটা কেঁপে যায় ছুঁয়ে দিলে মন আজ আজীবন হৃদয় পেছি তোমায়